পৃথিবীতে টাকা পয়সা কিন্তু হাতের মোয়া না, ঠিক তেমনি সফলতা কিন্তু এমনি এমনি সময়, পরিশ্রম, কষ্ট, হার্ডওয়ার্ক ছাড়া কখনোই আসে না।
একটা
একটা মাত্র বেসিক কোর্স করলেই যে ইউটিউব চ্যানেলে লক্ষ লক্ষ টাকা মাসে 1,20,000 30,000 টাকা ইনকাম হয়, এই বিষয়টা কতটা সত্যি? আর এক মাসের মধ্যেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম। Assalamu Alaikum, welcome back to my new another blog video. আরও একটি regularactivities blog video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
আরও
আশা করি আজকের ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে, বিশেষ করে যারা নতুন ইউটিউবার, নতুন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন বা করছেন, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন তাদের জন্যে। তার পাশাপাশি যে সকল বোনেরা বা আপুরা ঘরে বসে কিছু একটা করতে চাচ্ছেন, নিজেদের যার যেমন প্রতিভা আছে সেটা নিজের মতো করে ইউটিউব চ্যানেলে অথবা আপনারা ফেসবুক পেজ খুলে নিজের মতো করে আপনারা চাইলে উপস্থাপন করতে পারেন, নিজের প্রতিভা এবং আত্মবিশ্বাসটাকে দৃঢ় করে কাজে লাগাতে পারেন। সেই টপিকের উপর আজকের ভিডিওটা। আশা করি যারা নতুন নতুন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আছেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদের কিছুটা হলেও উপকারে আসবে। মাফ করবেন, মাফও চাচ্ছি, দোয়া চাচ্ছি। আমি অনেক বড় ইউটিউবার কিংবা লক্ষ লক্ষ টাকা আমার দুইটা চ্যানেলের মধ্যে ইনকাম হচ্ছে, আর আহামরি অনেক বেশি উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, বিশেষ করে বাসায় থেকে আমি অনেক টাকা ইনকাম করছি, আসলে এমন কিছুই না। তারপরও আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমার যতটুকু যোগ্যতা আছে, আমি যতটুকু যেভাবে যাই জানি ঠিক ততটুকু। এই যে এটা আমার হচ্ছে লাইফস্টাইল ব্লগ চ্যানেল, এখানে আমি আমার সংসারের দৈনন্দিন অ্যাক্টিভিটিস, আমার কাজগুলি শেয়ার করে থাকি। আর পাশাপাশি রান্নার চ্যানেলে আমি রান্না, আমার মাঝে মাঝে অর্ডারের কাজ আসে, সেগুলো শেয়ার করার চেষ্টা করি। ভিডিওটা টোটাল 2 দিনের শেয়ার করা, একদম ভোরবেলা উঠে আমি শুরুতে ব্রেকফাস্টটা তৈরি না করে রান্না বান্নার প্রস্তুতি করেছি, যেহেতু বেলা ছোট, তার উপর এই ভিডিওটা আর বেশ কয়েকদিন আগের। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু যার যার জায়গায় ঘুম, কিন্তু আমরা তো গৃহিণী, আমাদের তো ঘুম বা আরামটা যদি করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের সংসারের প্রতি, সংসারের আমি নিজে ছাড়া আমার অন্যান্য ফ্যামিলি মেম্বার যারা রয়েছে তাদের প্রতি আমার বেশ কিছু রেসপন্সিবিলিটি রয়েছে। সেই রেসপন্সিবিলিটি থেকে আমরা যারা মায়েরা, গৃহিণীরা বা হাউসওয়াইফ রয়েছি, তাদের কিন্তু ঘরের বউদের তেমন একটা আরাম করা হয় না, কারণ সেই রেসপন্সিবিলিটি আমাদেরকে তাড়া করে বেড়ায়। আর পাশাপাশি যেহেতু আমি আমার প্রতিভা আর আমার নিজের যে আত্মবিশ্বাস সেটা কাজে লাগাতে চাচ্ছি, তাই আমি এই নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখি। আর আমার এই যে চ্যানেলে কাজ করা, এখানে টোটাল আমি এখন দুইটা চ্যানেলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। পাশাপাশি 2020 সাল থেকে আমি ইউটিউব চ্যানেল কিন্তু ওপেন করেছি, সেখান থেকে টোটাল আমার 4 থেকে 5টা চ্যানেল থেকে এই দুইটা চ্যানেলে cooking recipe by Moni রান্নার চ্যানেল আর এই লাইফস্টাইল ব্লগ চ্যানেল, দুটি চ্যানেলে আমি অ্যাক্টিভ থাকি। এমনকি নিজের মাইন্ড ডাইভার্ট করার জন্যে, নিজের মাইন্ড ফ্রেশ করার জন্যে সব সময় আমি নিজেকে নিজে অ্যাক্টিভ আর নিজের আত্মবিশ্বাসটাকে সংসারের কাজের পাশাপাশি নিজের প্রতিভাটাকে নিজে সংসারের কাজের পাশাপাশি কিছু একটা করব, সেই দৃঢ় বিশ্বাস, সেই আত্মবিশ্বাস মনোবল নিয়ে আমি আজকের এই পর্যন্ত 2020 সাল পর্যন্ত এই জায়গায় এখনও কাজ করে শ্রম দিয়ে যাচ্ছি।
আর
হেরে যাব বলে পারবো না, চেষ্টা করব না। এখানে কিন্তু যে কোনো কাজ এই প্ল্যাটফর্মে বলে না, আমরা নারী, আমরা চাইলে ঘরে চার পর্দার মধ্যে থেকে, নিজেরা পর্দার মধ্যে অথবা সেফটির মধ্যে থেকে নিজের প্রতিভা যার যেমন যতটুকু আছে, এখন কিন্তু অনলাইনে অনেক লক্ষ লক্ষ পর্দাশীল নারী উদ্যোক্তারা রয়েছে। অনেকে থ্রি পিস সেল করেন, অনেকে নকশি কাঁথার কাজ, আবার অনেকে নকশি পিঠা, আবার অনেক ফুড বিষয় নিয়েও কিন্তু কাজ করেন। আপনার যে বিষয়ে সবচাইতে বেশি এক্সপিরিয়েন্স রয়েছে আপনি সেই বিষয়টা নিয়ে চাইলে অনলাইনে কাজ করতে পারেন। আরও একটি বিষয়, আমি চাই আমার সংসারের পাশাপাশি যাতে করে আমি আমার পরিবারকে কিছুটা হলেও সাপোর্ট করতে, কিছুটা হলেও হেল্প করতে। এই জন্যে আসলে আমি সেই থেকে এই পর্যন্ত নিজের দৃঢ় আত্মবিশ্বাস, নিজের প্রচণ্ড মনোবল, পাশাপাশি আমার ধৈর্য আর অজস্র পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম দিয়ে এই জায়গায় আসছি। আসলে আমার এই যে আজকে আপনাদের সাথে 4 মিনিট পর্যন্ত, প্রায় 4.75 মিনিট পর্যন্ত আমি আত্মবিশ্বাস সম্পর্কে যে বিষয়গুলো বললাম, এই বিষয়টা আসলে এই জন্যেই বলা, আমরা যারা নারীরা আছি অনেকেই কিন্তু চাইলে খোলামেলাভাবে যে কোনোভাবে কিন্তু আমরা পর্দার সামনে বা স্ক্রিনের সামনে আসতে পারি না। সবার কিন্তু মন মানসিকতা কিন্তু এক না, সবাই কিন্তু একরকম করে কাজ করতে পারে না। তাই আমরা যারা নারীরা রয়েছি, যারা এইভাবে কাজ করতে চাই, তারা চাইলে নিজেদের প্রতিভাকে নিজেদের মতো কাজে লাগাতে পারে। এইবার আসি অনলাইন বিষয়ে কোর্স করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকামের বিষয়টা নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর পাশাপাশি আমি কিন্তু একদম ভোরবেলা 5টায় উঠেছি, তারপর দুপুরের রান্নার জন্য টুকটাক যা যা আমার তো রান্নার প্রয়োজনীয় সব কিছু আমি রেডি করে তারপর আমি সকালের ব্রেকফাস্ট বা নাস্তাটা অফ স্ক্রিনে তৈরি করেছি আর খেয়ে নিয়েছি। এরই মাঝে কথা বলতে বলতে কিন্তু আমার হাজব্যান্ড, আমার ছেলেরা সবাই কিন্তু ঘুম থেকে উঠেও গিয়েছে। আর দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ। তো আমি বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি। আমার মনে হয় সকালে যে বিছানাটা আর বেডরুমটা পরিষ্কার করে ফেললেই আর রান্নাবান্নার কাজ গুছিয়ে নিলে, রান্না করাটা ইম্পর্ট্যান্ট না, আসলে গুছিয়ে নেওয়াটাই ইম্পর্ট্যান্ট। তার পাশাপাশি যদি দেখেন আপনার বেশ কিছু পরিমাণ কাচার জন্য কাপড় রয়েছে, সেই কয়েকটি হাতে গোনা কাজ আপনারা টিপস করে যদি আপনারা গুছিয়ে করেন স্টেপ বাই স্টেপ, তাহলে মনে হয় আপনার সারা দিনের কাজটা 2 থেকে 3 ঘন্টার মধ্যে এনাফ। কিন্তু সেই ব্যাপারে অবশ্যই আপনার স্টিল মন মানসিকতাটা অবশ্যই স্ট্রং থাকতে হবে।
আপনার
কথা বলতে বলতে আমি বেশ কয়েকটা ইম্পর্ট্যান্ট কাজ কিন্তু সংসারের গুছিয়ে ফেলেছি। এইবার আসি অনলাইনে ইউটিউব কোর্স করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকামের কোর্সটার বিষয়ে একটু শেয়ার করি। আসলে আমরা জানি টাকা কিন্তু হাতের মোয়া না, গাছে ধরা পাতা না যে আপনি কয়েকটা টাকা দিয়ে ধার দেনা করে কিছু টাকা দিয়ে সার নিয়ে আসলেন, একটি চারা রোপণ করলেন, সেই চারা থেকে পাতা ধরলো, ছিঁড়ে ছিঁড়ে টাকাটা আপনারা নিয়ে নিলেন। আসলে সেরকম যদি কোনো কিছু হতো তাহলে মানুষ তো অনলাইনে একটা হয়তো বা দুইটা কোর্স করেই ইউটিউব চ্যানেলে দুনিয়ার সকল মানুষে ইউটিউব চ্যানেলের মধ্যে ইনকাম করে কোটিপতি হয়ে যেত, আর কারো কাজ কারো করা লাগতো না। আসলে এই বিষয়টা একদমই কি বলবো, আর ভণ্ডামি ছাড়া আমার কাছে কিছুই না।
ভুয়া
কারণ হচ্ছে একটি কোর্স আসলে ইম্পর্টেন্ট না। এই ইউটিউবের উপর হাজার হাজার টেক চ্যানেল, টেকনোলজি চ্যানেল রয়েছে, যেগুলাতে কিন্তু বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আপনি কিভাবে চ্যানেল ওপেন করবেন, কিভাবে আপনি ভিডিও আপলোড করবেন, কিভাবে আপনি হ্যাশট্যাগ দিবেন, কিভাবে আপনি টাইটেল দিবেন, কিভাবে আপনি ডেসক্রিপশন আপনি সাজাবেন, কিভাবে আপনি একটা ইউটিউব চ্যানেলের জন্য জিমেল ওপেন করবেন, অন করবেন, সব কিছু মিলিয়ে কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু বিভিন্ন টেক চ্যানেলে মূলক ভিডিও কিন্তু টেক চ্যানেলে আপলোড হয়।
টিউটোরিয়াল
আপনারা প্রতিনিয়তে প্রতি সেকেন্ডে সেখান থেকে দেখে কিন্তু কাজগুলো করতে পারেন। আর যারা বলেন যে কোর্স করে তাদের স্টুডেন্টরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, আসলে আমি প্র্যাকটিক্যালি সেই চ্যানেলটার নাম মেনশন করতে চাচ্ছি না। আমি হোয়াটসঅ্যাপে কিন্তু কথা বলে দেখেছি আমার চ্যানেলের জন্য, কিন্তু আমি এই সেক্টরে আগেও বলেছি 4টা বছর সবাই যে চাইলে সফলতা সঙ্গে সঙ্গে হয় বা পাই এমন কিন্তু না। সফলতা পাবো না তার মানে কিন্তু আমি আমার আত্মবিশ্বাস থেকে আমার দৃঢ় মনোবলটা আমি হারিয়ে ফেলবো, আমি আমার কাজ থেকে সরে যাব না, সেরকম মানুষ কিন্তু আমি না। তো আমি প্র্যাকটিক্যালি একজন ইউটিউবার, ওনার নামটা আমি মেনশন করছি না, ওনার কাছ থেকে নাকি ওনার স্টুডেন্টরা একটা মাস কোর্স করে লক্ষ লক্ষ টাকা ইনকাম, 1 লক্ষ 60 70, এমনকি 2 লক্ষ মাসে 20 থেকে 25 হাজার 30 হাজার এরকম। তো আমি ওনার সাথে কথা বলে প্র্যাকটিক্যালি আমি চাইলাম যে আমাকে যেন ওনার কোনো
ইউটিউব বিষয়ে কোনো একটা কোর্স শেখান। তো আমি আমার চ্যানেলের টুকটাক স্ক্রিনশট ওনার কাছে পাঠালাম। তো উনি আমার যে ভুল কয়েকটা সেটা আমার সাথে আবারও দ্বিতীয়বার উনি রিপ্লাই করে আমার কাছে শেয়ার করলো। তো একবার কোর্স করা হচ্ছে A to Z,
2000 টাকা। তো আমি বললাম আপনার কাছে শিখেছে এমন কয়েকটা চ্যানেলের লিঙ্ক যেখানে যেখানে আমি দেখে আপনার কাছ থেকে কাজ শিখবো যে তারা 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা ইনকাম করেছে, আপনার সেই ধরনের কোনো স্টুডেন্টের চ্যানেলের লিঙ্ক আমার কাছে শেয়ার করেন। কিন্তু সেই ব্যাপারে উনি অনিচ্ছুক, কারণ উনি বলতে চাচ্ছেন যে যাদের চ্যানেলে ইনকাম বেশি তারা নাকি সেই চ্যানেলের লিঙ্কটা যদি শেয়ার করেন সেই ইনকাম বেশি হওয়া চ্যানেলগুলি নাকি হ্যাক হয়ে যায়, এই জন্যে নাকি উনি সেই চ্যানেলগুলা আর লিঙ্ক শেয়ার করতে রাজি না বা অনিচ্ছুক। আসলে এগুলি হচ্ছে সম্পূর্ণ ভণ্ডামি। আর কারণ হচ্ছে ওনার নিজের চ্যানেলেও কিন্তু আপনারা অনেকেই জানেন, আমি নাম মেনশন না করলেও ওনার চ্যানেলেও কিন্তু 1,60-70,000 টাকা ইনকাম কিন্তু হয়, এমন কিন্তু রিচ নেই।
ভুয়া।
সব কিছু মিলিয়ে আসলে আপনি নিজের প্রতিভা, নিজের পরিশ্রম, নিজের আত্নবিশ্বাস আর বিভিন্ন টেক চ্যানেল দেখে আপনি চাইলে এ টিউটোরিয়ালমূলক বিষয় সব কিছু দেখে দেখে কিন্তু ইউটিউব চ্যানেলের বিষয়ে সব কাজ করতে পারেন। আর এখন হচ্ছে আপনার ইনকামটা যখন ইউটিউবের বা ইউটিউব অ্যালগোরিদমের মনে হবে আপনার চ্যানেলটা ঠিকঠাক সব কিছু আছে, রিচ হওয়ার মতো, ভাইরাল হওয়ার মতো, তখনই আপনার চ্যানেলটা রিচ হবে, ভাইরাল হবে। তারপর স্টেপ বাই স্টেপ আপনার সব কিছু ইউটিউব গাইডলাইন অনুযায়ী ফুলফিল হলে তবেই আপনার সেই চ্যানেলের রিচ অনুযায়ী আপনার টাকা ইনকাম হবে। আসলে ইউটিউব চ্যানেল কিন্তু ছেলের হাতের মোয়া না, আর চাইলেও কিন্তু টাকাটা গাছে ধরা পাতা না যে ছিলে চলে আসবে। এক মাসে 1,60,000, 1,20,000, এগুলা সব আসলে ভুয়া ভণ্ডামি ছাড়া আর কিছুই না। আপনারা আপনাদের মতো বিভিন্ন টেক চ্যানেল থেকে দেখে শিখতে পারেন, আর পাশাপাশি আপনারা সংসারের কাজের পাশাপাশি নিজের প্রতিভা আর আত্মবিশ্বাসটাকে কাজে লাগান। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum.